নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। প্রথমে চলুন এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেব। আজকের দিনে ডিআইআই এরা পাঁচ হাজার চুয়াল্লিশ কোটি টাকা শেয়ার কিনেছে এবং সেখানে এফআইআই এরা তিন হাজার পাঁচশো ছেষট্টি কোটি টাকা শেয়ার বিক্রি করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই এফআইআইরা যেমন পরিমাণে শেয়ার বিক্রি করছে, সেখানে কিন্তু ডিআইআই তার থেকে বেশি শেয়ার কিনে নিচ্ছে। তো এই ডিআইআই এরা শেয়ার কেনার কারণেই কিন্তু মার্কেট এখনো পঁচিশ হাজার লেভেলের কাছে ঘোরাঘুরি করছে। এই এফআইআই দের সঙ্গে সঙ্গে ডিআইআই এরাও যদি বেচতে শুরু করে তাহলে কিন্তু মার্কেট অনেকটা নিচেই নেমে যাবে। আর মার্কেটকে ওপর দিকে উঠতে হলে এই এফআইআই এদের কিন্তু ফিরে আসাটা অত্যন্ত জরুরি। ডাউ জোন্স এই মুহূর্তে শূন্য দশমিক এক পাঁচ পার্সেন্ট ওপরে ট্রেড করছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, এটা তো শুরু থেকে অনেকটাই পড়ে গিয়েছিল, সেইখান থেকে দেখতে পাচ্ছেন কিছুটা হলেও রিকভার করে এই মুহূর্তে শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট নিচে ট্রেড করছে। এরপর ইন্ডিয়ান এডিআর গুলো দেখে নেবো। ইনফোসিসের এডিআর এটা শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট ওপরে রয়েছে। উইপ্রোর এডিআর এটা প্রায় হাফ পার্সেন্ট নিচে রয়েছে। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটাও প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি নিচে পড়েছে। আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক এক নয় পার্সেন্ট বাড়া রয়েছে। মেঘমাই ট্রিপ এটা দুই দশমিক তিন ছয় পার্সেন্ট বেড়েছে এবং যদি ডক্টর রেড্ডি ল্যাব দেখি এটা এক দশমিক দুই সাত পার্সেন্ট বেড়েছে। এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নেব ওয়ান নাইন সেভেন কমিউনিকেশন এর যে রেজাল্ট সেটা আজকে রেজাল্ট আসার আগেই দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর এই যে ওয়ান নাইন সেভেন কমিউনিকেশন এটা তো আপনারা অনেকেই জানেন, এটা পেটিএম এর পেরেন্ট কোম্পানি। তো কোম্পানিটা এতদিন কিন্তু লসে চলছিল, এই প্রথমবার এই কোম্পানিটা প্রফিট এসেছে। দেখতেই পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে চারটে আট মিনিটের সামনে এসেছে। কোম্পানির সেলস যদি দেখি, এর আগের বছরে এই সেম কোয়ার্টারে ছিল পনেরোশো দুই কোটি, সেখান থেকে বের হয়েছে উনিশশো আঠেরো কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল উনিশশো বারো কোটি। মানে এই যে সেলস এটা ইয়ারলি অনেকটাই বেড়েছে এবং কোয়ার্টারলিও কিছুটা বেড়েছে। আর তারপরে দেখতে পাচ্ছেন কোম্পানির যে খরচা সেটা কিন্তু আস্তে আস্তে কমছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে খরচা সেটা ছিল বাইশশো পঁচানব্বই কোটি, আর এই কোয়ার্টারে এই খরচা হয়েছে আঠেরোশো ছেচল্লিশ কোটি। এবং যদি আগেরও কিছু কোয়ার্টার দেখেন খরচা কিন্তু ক্রমশই কমছে। দেখতে পাচ্ছেন তিন হাজার চোদ্দ কোটির খরচা তারপরে কমেছে, তারপরে আবার কমে বাইশশো পঁচানব্বই, তারপরে দু হাজার তেষট্টি, তারপরে দু হাজার পঞ্চাশ, তারপরে দু হাজার, এরকম করতে করতে এবারে মাত্র আঠেরোশো ছেচল্লিশ কোটির খরচা হয়েছে। আর যেহেতু খরচা এত কমে গেছে সেই কারণের জন্যই কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা কিন্তু পজিটিভ এসেছে। দেখতে পাচ্ছেন এর আগে প্রতিবারই এই যে অপারেটিং প্রফিট এটা কিন্তু মাইনাসে ছিল, আর এবারে এই অপারেটিং প্রফিট দেখিয়েছে বাহাত্তর কোটি এবং কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন এটাও দেখতে পাচ্ছেন সব মাইনাসে চলছিল। আর অপারেটিং প্রফিট মাইনাসে থাকলে এই যে মার্জিন এটাও তো মাইনাসে থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো দেখতে পাচ্ছেন এবারে এই যে অপারেটিং প্রফিট মার্জিন এটা এসেছে চার পার্সেন্ট। এরপর কোম্পানির যে নেট প্রফিট সেটা দেখবো। দেখতে পাচ্ছেন কোম্পানি এর আগে মাইনাস দুশো বিরানব্বই কোটির লস দেখিয়েছিল, তারপরে দুশো বাইশ কোটির লস, তারপরে পাঁচশো পঞ্চাশ কোটির লস, তারপরে আটশো চল্লিশ কোটির লস। আর এইখানে একটা দেখতে পাবেন যে নশো তিরিশ কোটির প্রফিট দেখাচ্ছে, কিন্তু আমি বললাম এবারই এই কোম্পানিটা প্রথমবার প্রফিট এসেছে। তার কারণ কি? দেখুন, এই যে নশো তিরিশ কোটির প্রফিট দেখিয়েছে, এইটা কিন্তু একটা এক্সেপশনাল গেনের জন্য হয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে আদার ইনকাম, এইখানে দেখুন একটা পনেরোশো চব্বিশ কোটির আদার ইনকাম এসেছে। আর এইটা যদি খুলে দেখেন দেখতে পাচ্ছেন এই যে এক্সেপশনাল আইটেম, এতেই কিন্তু রয়েছে তেরোশো পঁয়তাল্লিশ কোটি টাকা। আর এই এক্সেপশনাল আইটেম এটা কোথা থেকে এসেছিল? পেটিএম তাদের যে টিকিটিং বিজনেস জোম্যাটোকে বিক্রি করেছিল, সেখান থেকেই কিন্তু এই গেন এসেছিল। তো এইটাকে প্রফিটের মধ্যে ধরলে হবে না, এটা কোম্পানির একটা এককালীন ইনকাম। আর কোম্পানির যে অ্যাকচুয়াল প্রফিট সেটা কিন্তু এবারে এসেছে। এবারে কোম্পানি একশো বাইশ কোটির প্রফিট দেখিয়েছে। এর আগেও যদি দেখেন এই যে নেট প্রফিট সেটা কিন্তু মাইনাসে ছিল, মানে কোম্পানিটা লসে চলছিল। আর শুধু বিগত কয়েক কোয়ার্টারে নয়, কোম্পানি যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে এই কিন্তু প্রথমবার প্রফিটে এলো। তবে যদি দেখেন কোম্পানির যে রেভিনিউ সেটা কিন্তু সেই হিসাবে বাড়েনি। দেখতে পাচ্ছেন এর আগের কোয়ার্টারে ছিল উনিশশো বারো কোটি আর এই কোয়ার্টারে হয়েছে উনিশশো আঠারো কোটি। তবে কোম্পানির যে খরচা সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কমেছে, মানে এই কোম্পানিটা এই মুহূর্তে কিন্তু ব্রেক ইভেন পয়েন্ট দেখালো। তো এর পরবর্তী কিছু কোয়ার্টারে কোম্পানি যদি তাদের প্রফিট ধরে রাখতে পারে এবং তাদের যে খরচা সেটা কমাতে পারে, তাহলে কিন্তু এর একটা ভালো ভবিষ্যৎ রয়েছে। এবার যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখেন, দেখতে পাচ্ছেন কোম্পানির যে সেলস এটা ইয়ার অন ইয়ার আঠাশ পার্সেন্ট বেড়েছে। আর বাকিগুলো তো দেখে লাভ নেই, এইগুলো আগে সব মাইনাসে ছিল, সেখান থেকে পজিটিভ এসেছে, তো অনেকটা করেই গেন দেখাবে। এবং যদি নিউজ চ্যানেলেও দেখেন এটাই দেখতে পাবেন, operational and net profit reported for the first time. এর পরের কোম্পানি Dixon টেকনোলজি লিমিটেড, এর যে কনসলিডেটেড রেজাল্ট সেটা পড়ে নেব। দেখতেই পাচ্ছেন কোম্পানির যে কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা খুলে নিয়েছি। কোম্পানির সেলস এটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়েছে, দেখতে পাচ্ছেন ছ হাজার পাঁচশো আশি কোটি ছিল এর আগের বছর সেম কোয়ার্টারে, সেটা বেড়ে হয়েছে বারো হাজার আটশো ছত্রিশ কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারও ছিল দশ হাজার দুশো তিরানব্বই কোটি টাকা। মানে এই যে সেলস এটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার অনেকটাই ভালো এসেছে। আর ইবিআইটি এটাও দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার পঁচানব্বই পার্সেন্ট বেড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল দুশো আটচল্লিশ কোটি, সেখান থেকে বেড়েছে চারশো বিরাশি কোটি এবং আগের কোয়ার্টারে ছিল চারশো তেতাল্লিশ কোটি। মানে এই ডেটাও ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালো। তবে যদি নেট প্রফিট দেখি এটা ইয়ারলি অনেকটা বাড়লেও কোয়ার্টারলি কিন্তু পড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে নেট প্রফিট ছিল একশো চল্লিশ কোটি, সেখান থেকে বের হয়েছে দুশো আশি কোটি, মানে নেট প্রফিটে প্রায় একশো পার্সেন্ট জাম্প। কিন্তু যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন সেটা কিন্তু অনেকটা পরিমাণেই পড়ে গেছে। এর আগের কোয়ার্টারে এই যে নেট প্রফিট এটা ছিল চারশো পঁয়ষট্টি কোটি। এর পরের কোম্পানি সাইন ডিএলএম লিমিটেড, চলুন এর যে রেজাল্ট সেটা একবার দেখি। কোম্পানির যে সেলস এটা ইয়ার অন ইয়ার আট পার্সেন্ট বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি যদি দেখেন অনেকটা পরিমাণে পড়েছে। এর আগের কোয়ার্টারে সেলস ছিল চারশো আঠাশ কোটি, সেখান থেকে পড়েছে দুশো আটাত্তর কোটি। কোম্পানির যে ইবিআইটি এটাও ইয়ারলি বেড়েছে কিন্তু কোয়ার্টারলি পড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল কুড়ি কোটি, সেখান থেকে বেড়েছে পঁচিশ কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারে ছিল সাতান্ন কোটি। তবে নেট প্রফিট এটা ইয়ারলিও পড়েছে এবং কোয়ার্টারলিও পড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে দশ দশমিক ছয় কোটির নেট প্রফিট দেখিয়েছিল, সেটা পড়ে হয়েছে দশমিক চার ছয় কোটি।
এবং এর আগের কোয়ার্টারে ছিল একত্রিশ কোটি। এর পরের কোম্পানি IRFC লিমিটেড, এটা তো জানেন এই কোম্পানিটা রেলওয়ের যে ফাইন্যান্সিং সেটা করে থাকে এবং এটা একটা গভর্নমেন্টের কোম্পানি। আর দেখতেই পাচ্ছেন একটা বড় সাইজের কোম্পানি, মার্কেট ক্যাপ রয়েছে এক লাখ সত্তর হাজার আটশো উনষাট কোটি টাকা। তাই এখান থেকে যদি আশা করেন খুব বেশি বাড়বে তাহলে কিন্তু সেটা হবে না, কিন্তু এদের যে গ্রোথ সেটা কিন্তু স্টেডি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেলস ইয়ারলিও বেড়েছে, কোয়ার্টারলিও বেড়েছে, ছ হাজার সাতশো ছেষট্টি কোটি থেকে বেড়েছে ছ হাজার নশো পনেরো কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল ছ হাজার সাতশো তেইশ কোটি। ইবিআইটি এটাও ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে, ছ হাজার সাতশো তেত্রিশ থেকে বেড়েছে ছ হাজার আটশো উনসত্তর এবং এর আগের কোয়ার্টারে ছিল ছ হাজার ছশো উনআশি। নেট প্রফিট আগের বছর সেম কোয়ার্টারে পনেরোশো সাতাত্তর কোটি, সেখান থেকে বের হয়েছে সতেরোশো ছেচল্লিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল ষোলোশো বিরাশি কোটি। আর সেরকমই ইপিএসও বেড়েছে, এক দশমিক দুই একের ইপিএস বেড়ে হয়েছে এক দশমিক তিন চার এবং এর আগের কোয়ার্টারে ছিল এক দশমিক দুই নয়। মানে এই কোম্পানির সেলস বলুন, ইবিআইটি বলুন, নেট প্রফিট বলুন, সব দিক থেকেই কিন্তু ভালো রেজাল্ট এসেছে। এর পরের কোম্পানি জানা স্মল ফাইন্যান্স ব্যাংক লিমিটেড, কোম্পানির যে সেলস এটা ইয়ার অন ইয়ার সাত পার্সেন্ট বেড়েছে, এগারোশো সাতষট্টি কোটি বেড়ে হয়েছে বারোশো পঞ্চাশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল এগারোশো নিরানব্বই কোটি। তবে এই যে ইবিআইটি এটা কিন্তু পড়ে গেছে, দেখতে পাচ্ছেন পাঁচশো আঠাশ কোটি থেকে পড়ে হয়েছে চারশো একানব্বই কোটি। নেট প্রফিটও ইয়ারলিও পড়েছে, কোয়ার্টারলিও পড়েছে। নেট প্রফিট একশো একাত্তর কোটি থেকে পড়েছে একশো দুই কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল একশো তেইশ কোটি। মানে কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ এসেছে। তবে ব্যাংকের রেজাল্ট দেখার সময় তাদের যে প্রভিশনিং সেইগুলো দেখতে হয়, তো চলুন সেটা একটু দেখে নেবো। দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা ফিগার সেইগুলো কিন্তু সব হাজারে রয়েছে, তো সেই হিসাবে পড়বো। কোম্পানির যদি প্রভিশন দেখেন দেখতে পাচ্ছেন উনিশ ছাপ্পান্ন চারশো নিরানব্বই থেকে বেড়ে হয়েছে উনিশ বাষট্টি একশো উনচল্লিশ এবং এর আগের কোয়ার্টার এটা ছিল সতেরো তিরিশ একশো একচল্লিশ। মানে এই যে প্রভিশন এটা কিন্তু ইয়ারলিও বেড়েছে এবং কোয়ার্টারলিও বেড়েছে। এবং যদি এনপিএ দেখি এইটা দেখতে পাচ্ছেন দুই দশমিক ছয় দুই পার্সেন্ট থেকে বেড়ে হয়েছে দুই দশমিক নয় এক পার্সেন্ট। এই যে গ্রস এনপিএ এইটা লক্ষ্য করুন এবং এর আগের কোয়ার্টারে ছিল দুই দশমিক সাত এক পার্সেন্ট। মানে কোম্পানির প্রফিট, এনপিএ, প্রভিশনিং সব দিক থেকেই কিন্তু খারাপ রেজাল্ট এসেছে। এরপরে জেএসডব্লিউ গ্রুপের কোম্পানি জেএসডব্লিউ ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, তো চলুন এর যে রেজাল্ট সেটা দেখি। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার একুশ পার্সেন্ট বেড়েছে, এক হাজার দশ কোটি থেকে বেড়ে হয়েছে বারোশো চব্বিশ কোটি। তবে এর আগের কোয়ার্টারে এই যে সেলস সেটা একটু বেশি ছিল বারোশো তিরাশি কোটি। ইবিআইটি পাঁচশো পনেরো কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচশো একাশি কোটি, তবে এর আগের কোয়ার্টারে ছিল ছশো একচল্লিশ কোটি। নেট প্রফিট দেখতে পাচ্ছেন দুশো সাতানব্বই থেকে বেড়ে হয়েছে তিনশো নব্বই কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারে ছিল পাঁচশো ষোলো কোটি। মানে সেলস, ইবিআইটি, নেট প্রফিট এইগুলো ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি কিন্তু ডাউন হয়েছে। এরপরে কিছু কোম্পানির নিউজ সংক্রান্ত আলোচনা করব। প্রথমেই যদি দেখি ইরেডা, এইখানে দেখতে পাচ্ছেন IREDA cross raise one point six three lakh crore in loan disbursement, মানে এই কোম্পানিটা ইতিমধ্যেই এক দশমিক ছয় তিন লাখ কোটি টাকার লোন দিয়ে ফেলেছে। আর ভারতে এই লোন দেওয়ার পরে এই কোম্পানিটা গ্লোবালি তাদের যে ফাইন্যান্সিং সেটা কিন্তু করতে চলেছে, মানে ভারতের বাইরেও এই কোম্পানিটা এই গ্রিন এনার্জি সংক্রান্ত যে ফাইন্যান্সিং সেইগুলো করবে। আর এবারে তো দেখেইছিলেন ইরেডার যে প্রভিশনিং সেটা অনেকটাই বেড়ে গিয়েছিল, কারণ এই কোম্পানিটা জেনসল ইঞ্জিনিয়ারিংকে একটা বড় পরিমাণে টাকা লোন হিসেবে দিয়ে রেখেছে। আর তো দেখতেই পেয়েছেন জেনসল ইঞ্জিনিয়ারিং এই কোম্পানিটা পুরোপুরিভাবেই ডুবে গেছে এবং এদের যে কেস সেটা এনসিএলটিতে চলছে। তো এই নিয়ে ইরেডাকে প্রশ্ন করা হয়েছিল, দেখতেই পাচ্ছেন IREDA chief confident of recovery from Gensol fiasco, মানে এই যে জেনসল সংক্রান্ত কেস চলছে সেইখান থেকে কিন্তু ইরেডার যে ম্যানেজমেন্ট তারা আশা করছে তাদের যে টাকা সেটা রিকভার হয়ে যাবে। এবং দেখতেও পাচ্ছেন এই যে টাকার পরিমাণ সেটা কিন্তু খুব একটা কম নয়, seven hundred twenty nine crore from Gensol Engineering, মানে ইরেডা জেনসলের থেকে প্রায় সাতশো উনত্রিশ কোটি টাকা তোলার জন্য এই এনসিএলটিতে কেস করেছে। আর যদি জেনসলের মার্কেট ক্যাপ দেখেন তাহলে এটা কিন্তু একশো পঁচাশি কোটি। তো দেখতে পাচ্ছেন এই একশো পঁচাশি কোটির কোম্পানির কাছ থেকে এই যে ইরেডা তারা সাতশো উনত্রিশ কোটি টাকা তোলার জন্য কেস করেছে। তো এই যে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু খুবই কম রয়েছে। আর দেখুন জেনসল ইঞ্জিনিয়ারিং তারা কিন্তু শুধুমাত্র এই ইরেডার থেকেই ধার নেয়নি, আরো অনেক কোম্পানি থেকে তারা ধার নিয়ে এরকম ঘাবলা করেছে। তো ইরেডার এই যে জেনসল ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত ঝামেলা বা এর যে রিকভারি সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে এবং এই জায়গা থেকে ইরেডাকে বেরিয়ে আসতে আরো তিন থেকে চারটে কোয়ার্টার সময় লাগতে পারে। এরপরে আজকের দিনে Tata Power কোম্পানি লিমিটেড এটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক ছয় আট পার্সেন্ট পড়ে গেছে। তো এর পেছনে কি কারণ রয়েছে দেখতে পাচ্ছেন Tata Power shares fall on Mundra power plant shutdown, মানে টাটা পাওয়ারের মুন্দ্রাতে যে পাওয়ার প্ল্যান্টটা ছিল সেটা তারা বন্ধ করে দিয়েছে, মানে এই জায়গা থেকে কোম্পানির যে রেভিনিউ আসছিল, প্রফিট আসছিল সেটাও বন্ধ হয়ে যাবে। আর এই কারণের জন্যই আজকের দিনে টাটা পাওয়ারের স্টকটা পড়েছে। এর পরের কোম্পানি Vodafone আইডিয়া লিমিটেড, দেখতেই পাচ্ছেন কোম্পানিটা প্রায় একেবারে শেষই হয়ে গেছে। একসময় স্টকটা প্রায় একশো একশো দশের কাছাকাছি চলছিল, সেইখান থেকে যদি দেখেন প্রায় বিরানব্বই থেকে তিরানব্বই পার্সেন্ট ডাউনও হয়ে গেছে। আর যদি দেখেন এই ধরনের ছোট ছোট কোম্পানিগুলোতে রিটেলদের যে পার্টিসিপেন্ট সেটা অনেকটাই বেশি হয়, কারণ এদের যে দাম আর রিটেলরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই কম দামে শেয়ার দেখে তাতে ইনভেস্ট করে ফেলে। তো সেই সংক্রান্তই কিছু নিউজ এসেছে, এইখানে দেখতে পাচ্ছেন Vodafone Idea share bought by another one lakh retail share holder during the June quarter, মানে এই যে জুন কোয়ার্টার এতে Vodafone আইডিয়াতে আরো এক লাখ রিটেল ইনভেস্টর অংশগ্রহণ করেছে। দেখুন যারা এতে ইনভেস্ট করছে তাদের তো ইনভেস্টর বলা ঠিক হবে না, কারণ ইনভেস্ট করার আগে তারা নিশ্চয়ই যে কোনো কোম্পানির বিজনেস সেইগুলো দেখেই ইনভেস্ট করবে। তো দেখতেই পাচ্ছেন এই যে Vodafone আইডিয়া এই কোম্পানিটা কিন্তু প্রায় শেষই হয়ে গেছে এবং কোম্পানি নিজেও বলছে দু হাজার ছাব্বিশের পর তারা তাদের যে বিজনেস সেটা কিন্তু চালিয়ে নিয়ে যেতে পারবে না। কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন এখানে দেখতে পাচ্ছেন নম্বর অফ শেয়ার হোল্ডার্স এই মার্চ দু হাজার পঁচিশে ছিল ষাট লাখ চুয়ান্ন হাজার সাতশো পঞ্চান্ন, সেখান থেকে বের হয়েছে একষট্টি লাখ বিরাশি হাজার দুশো আট, মানে এক লাখেরও অনেক বেশি শেয়ার হোল্ডার এই কোম্পানিতে যুক্ত হয়েছে। আর এইগুলো কিন্তু সব রিটেল শেয়ার হোল্ডার, দেখতে পাচ্ছেন এইগুলো পাবলিকই রয়েছে কিন্তু। আর দেখতেই পাচ্ছেন Vodafone আইডিয়া বিভিন্ন উপায়ে ফান্ড রেজ করার কথাও বলছে। দেখতেই পাচ্ছেন কোম্পানিটা আমাদের ইন্ডিয়ার যে হাইয়েস্ট কোর্ট রয়েছে সুপ্রিম কোর্ট, সেখানে কিন্তু অ্যাপিল করেছিল। সেখানে তারা এটাই বলেছিল it can not continue to operate beyond the current fiscal year ending thirty one March two hundred twenty six without new loan, মানে এরা যদি নতুন করে কোনো লোন না পায় তাহলে কিন্তু এরা তাদের যে বিজনেস সেটাই একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের পর আর চালিয়ে যেতে পারবে না। মানে বুঝতে পারছেন যে কোনো কোম্পানি সবসময় কিন্তু বলে থাকে যে তাদের কোম্পানি ভালো পারফর্ম করছে। তো এক্ষেত্রে এই কোম্পানিটা নিজেই কিন্তু বলছে যে তারা যদি বাজার থেকে কোনো পরিমাণে লোন তুলতে না পারে তাহলে কিন্তু এই কোম্পানিটা পুরোপুরিভাবেই শেষ হয়ে যাবে। আর এ সত্ত্বেও দেখতে পাচ্ছেন যেহেতু দাম কম তাই রিটেল ইনভেস্টররা এতে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার কেনাও শুরু করেছে। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেব। ইউএস এর ডলার ইন্ডেক্স আজকের দিনে শূন্য দশমিক চার এক পার্সেন্ট পড়েছে এবং যদি ইন্ডিয়ার রুপি দেখি, দেখতে পাচ্ছেন ডলারের এগেনস্টে দিন দিন কিন্তু দুর্বল হয়ে পড়ছে। এই মুহূর্তে ছিয়াশি দশমিক তিন পাঁচের কাছাকাছি চলে গেছে। এরপর যদি সিকিউর অ্যাসেট গোল্ড দেখি, গোল্ড আবার দেখতে পাচ্ছেন এক লাখ দু হাজারের ওপরে উঠে গেছে। কলকাতার রেট অনুযায়ী দশ গ্রাম চব্বিশ ক্যারেট এই মুহূর্তে এক লাখ দু হাজার তিনশো পঁচানব্বই টাকায় ট্রেড করছে। এবং যদি বিটকয়েন দেখি, বিটকয়েন দেখতে পাচ্ছেন আজকের দিনে আবার এক পার্সেন্টের কাছাকাছি বেড়ে গেছে। এরপরে Crude অয়েল দেখবো। Crude অয়েল দেখতে পাচ্ছেন আজকের দিনে আবার কিছুটা পড়েছে। ডব্লিউটিআই Crude আজকের দিনে এক দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ডাউন হয়েছে এবং ব্রেন্ট Crude এটা এক দশমিক দুই সাত পার্সেন্ট ডাউন হয়েছে। আর এই ব্রেন্ট Crude এটা যদি পড়ে, এটা কিন্তু ভারতীয় মার্কেটের জন্য পজিটিভ ব্যাপার, কারণ ভারতের সরকার একটা বিরাট পরিমাণে Crude অয়েল বিদেশ থেকে আমদানি করে থাকে। তো এই Crude অয়েলের দাম যদি পড়ে তাহলে সেটা ভারতের জন্য পজিটিভ ব্যাপার। আর এই Crude অয়েলের দাম এত পড়ছে কেন? দেখতেই পাচ্ছেন এই সাপ্লাই ডিম্যান্ডে একটা মিসম্যাচ দেখা যাচ্ছে, মানে যে পরিমাণে ডিম্যান্ড রয়েছে তার থেকে কিন্তু সাপ্লাই বেশি হয়ে যাচ্ছে, বা এটাও বলতে পারেন Crude অয়েলের যে ডিম্যান্ড সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরপরে আরো একবার ইউএস এর মার্কেট দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে মাত্র সাঁইত্রিশ দশমিক দুই পাঁচ পয়েন্ট ওপরে রয়েছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়ে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।